Happy birthday to me, happy birthday to me. ঠিক ধরেছেন, আজকে ছিল আমার জন্মদিন। প্রত্যেকেই চায় তার জন্মদিনে কিছু না কিছু স্পেশাল হোক, তো আমারটাও ছিল এই রকম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে বড় মার সাথে দেখা করতে যাব, নৈহাটির বড় মা। তাই গতকাল আমি আমার জন্মদিনটা সেলিব্রেট করলাম ঠিক এইভাবেই। গতকাল সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা নৈহাটী বড়মার উদ্দেশ্যে। ট্রেন ছিল আমাদের সকাল ছটা পঞ্চাশে খড়গপুর থেকে। স্টেশনে গিয়ে দেখি কুড়ি মিনিট লেট। কি করব, দাঁড়িয়ে থেকে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম আর রিলস বানিয়ে নিলাম। অ্যানাউন্স হতেই নেমে এলাম স্টেশনে। দেখলাম রাজধানী আমাদেরকে টাটা করতে করতে চলে যাচ্ছে, আর এদিকে সবাই আমরা অপেক্ষায় আছি আমাদের ট্রেন কখন আসবে। ওই যে দূরে একটা কিছু দেখা যাচ্ছে, ওমা, দেখতে দেখতেই চলে এলো আমাদের ট্রেনটা আমাদের কাছে। আমরাও তড়িঘড়ি করে উঠে পড়লাম ট্রেনে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ট্রেন ছিল প্রচুর ভিড়। আমি কোনো রকমে একটা বসার জায়গা পেলেও আমার কর্তামশাই কিন্তু বসার জায়গা পাইনি, উনি দাঁড়িয়েছিলেন। এই যে দেখুন, খুব সকালে উঠেছিল বলে মেয়েও ঘুমিয়ে গেছে আমার কোলে। অনেকটা সময়ের পরে আমরা পাশাপাশি বসার মতো একটা জায়গা পেলাম। হাসি দেখে সেটা বুঝতেই পারছেন। চারিদিকটা ছিল বেশ সুন্দর, বেশ মেঘলা আকাশ, তার ওপরে ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, জল থই থই করছে। আর আমাদের উল্টো পাশে বসেছিল বেশ কয়েকটা কাপল, কিছু ম্যারিড কাপল আর কিছু আনম্যারিড কাপল। ওদেরকে দেখে বেশ ভালোই লাগছিল, নিজেদের মনেও বেশ প্রেম প্রেম জাগছিল। এই করতে করতেই পৌঁছে গেলাম সাঁতরাগাছি। তখনও কিন্তু ভিড়টা কমেনি, বেশ ভালোই ভিড় ছিল। কিছু লোক বসার জায়গা পেয়েছিল আর বেশ কিছু লোক দাঁড়িয়েই ছিল। অনেকটা যাওয়ার পর ট্রেনটা ঢুকলো ক্যাবিনে। ভাবলাম এই বুঝি এবারে ঢুকে যাবে স্টেশনে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ট্রেনটি গেল থেমে। মেয়েও এই সুযোগে এক ঘুম দিয়ে বেশ চনমনে হয়ে উঠেছে। এবারে দেখে মনে হচ্ছে ট্রেন বোধহয় এই স্টেশনে ঢুকলো, কিন্তু বাইরে যা বৃষ্টি। কর্তামশাই তো বললো, কি গো আজকে ছাতা আনোনি? আর সত্যি বলতে কি, অন্যান্য দিন আমি ছাতা বহন করলেও আজকে কিন্তু ছাতাটা নিতে পুরোপুরিই ভুলে গেছি। অবশেষে ট্রেন যখন স্টেশনে ঢুকলো, মনে কি আনন্দ যে এবারে আমরা পৌঁছবো, আর বেশি দূর নয়, আর একটুখানি গেলেই বড় মায়ের সাথে দেখা হবে। যাই হোক, স্টেশনে আমরা নেমে পড়লাম। ঠেলাঠেলি করতে করতে বেশ ভালোই ভিড় ছিল, অনেকটা রাস্তা পেরিয়ে এলাম। যাই হোক, আমাদেরকে তো একটু ফ্রেশ হতে হবে, তাই আমরা টয়লেট টয়লেট সেরে নিয়ে আবার গন্তব্যের দিকে এগোলাম। এবারে আমাদের উদ্দেশ্য ছিল ব্যান্ডেলের দিকে ট্রেন ধরা, কারণ ওই ট্রেন না ধরলে আমরা তো বড় মার কাছে পৌঁছতে পারবো না। একটু একটু করে এগোচ্ছি, চারিদিকে দেখুন কত লোক। হাওড়া স্টেশনে তো লোকে লোকারণ্য, যেটা নর্মালি হয়েই থাকে। আমি এদিকে খুঁজে বেড়াচ্ছি বড় ঘড়ি কোথায় গেল। সবাই নিশ্চয়ই শুনেছেন হাওড়ার বড় ঘড়ির কথা। আর করা যাবে, বড় ঘড়ি যখন পেলাম না, চলো তাহলে ট্রেনেই উঠে পড়ি। আমরা চললাম ব্যান্ডেলের দিকে ট্রেন ধরতে।
চারিদিকে দেখুন কি নাই বৃষ্টিটা পড়ছে, শুধু মনে মনে ভাবছি যাব কি করে, পৌঁছতে পারবো তো, ভিজে যাব না তো। আর এদিকে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে ছুটোছুটি করছে ট্রেনে কে আগে উঠবে। যাই হোক, ট্রেনে আমরা উঠে পড়লাম, উঠে বসে পড়লাম একটা সিটে আর মেয়েকে খাইয়ে নিলাম। ও সকাল থেকে না খেয়ে আমাদের সাথে ছিল। এমন সময় পৌঁছে গেল ট্রেন চুঁচুড়াতে। ট্রেন থেকে নেমে আমরা ছুটলাম স্টেশনের বাইরে টোটো ধরার জন্য, কারণ ফেরিঘাট যেতে হবে। ফেরিঘাট ফেরিঘাটে গিয়ে লঞ্চে না উঠলে মায়ের সাথে দেখা হবে কি করে? মনে তখন ভীষণ ভয় যে, কারণ চারিদিকে এত বৃষ্টি হচ্ছে যে ভাবনার বাইরে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে আমরা যাব কি করে বাকিটা পথ, কেউ ছাতা এনেছে, কেউ ছাতা আনেনি। আমরাও ঠিক সেটাই ভেবে চলেছি যে আমরা যাব কি করে। যাই হোক, বৃষ্টি একটু থামতেই আমরা নেমে পড়লাম স্টেশন থেকে নিচে আর পেয়ে গেলাম একটা টোটো। টোটোওয়ালা চিৎকার করে চলেছে ফেরিঘাট ফেরিঘাট। আর সেই শুনে আমার মেয়ের কি মজা, বেশ মজাই করছে। যেহেতু আমাদের কাছে ছাতা ছিল না, কিন্তু মেয়েকে তো একটু হলেও রক্ষা করতে হবে, তাই আমার ব্যাগে ছিল একটা পলিথিন, সেটাই আমি একটু পরিয়ে নিয়ে চলে গেলাম। রাস্তার অবস্থা ছিল ভীষণই খারাপ, কারণ চারিদিকে জল জমে একাকার অবস্থা। কিছুটা যেতেই আমরা পেয়ে গেলাম একটা খারাপ রাস্তা, ভীষণ খানাখন্দ, জল জমে আছে চারিদিকে। যখন দেখতে দেখতে যাচ্ছি তখন দেখছি সাইডে বেশ সুন্দর লাইট লাগানো আছে, কারণ সেখানে তখন ছিল গ্রহরাজের পুজো। এইসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম আমরা ফেরিঘাট। এবারে তো আমাদের টিকিট কেটে উঠতেই হবে। বেশ একটু লাইন ছিল, তো যাই হোক কর্তামশাই লাইনে ছিলেন, আমি ছিলাম পেছনের দিকে। আমাদের দুজনের দুটো টিকিট কেটে নিলেন, জনপ্রতি আট টাকা করে। এই দেখুন দুটো টিকিট। এবারে আমরা ছুট দিলাম পুরো সেই লঞ্চের দিকে, কারণ লঞ্চে না উঠলে মায়ের সাথে দেখা হবে কি করে, যদি নদী না পেরোই তাহলে যাব কি করে। আমি সেকেন্ড টাইম লঞ্চে উঠলেও মেয়ের কাছে ছিল এটা একদমই নতুন, প্রথমবার। তো আমরা দুজনেই ছিলাম ভীষণ এক্সাইটেড। আমাদের যাওয়ার আগেই বেশ অনেক লোক উঠে পড়েছে আর অনেক সিট ফাঁকাও ছিল, কিন্তু ওই সিটগুলোতে কেউ বসেনি, কারণ ওইগুলোতে পুরো জলে ভেজা ছিল। কিন্তু আমি তো বসবো নদীর ধারেই, ওখানে না বসলে ফটো তুলবো কি করে, ভিডিও করব কি করে, উপভোগ করব কি করে, সব কিছু তো একটা মজা নিতেই হবে। অনেকদিন পর যখন এসেছি পুরোপুরি মজা না উসুল করলে হয়, সাথে আবার কর্তা মশাই, আমার ভালোবাসার মানুষ। বেশ অনেকক্ষণ লঞ্চে ছিলাম, বেশ ছবি টবি তুললাম, ভিডিও করলাম, চারিদিকে দেখলাম, বেশ মজাই লাগছিল। দূর থেকে কয়েকটা লঞ্চ আসছিল, তারা তাদের এখানে লঞ্চটা নিয়ে দাঁড়াবে বলে। এসব দেখতে দেখতে আমরাও এগিয়ে গেলাম, আমাদেরও গন্তব্যস্থল এলো বলে। ফেরিঘাট থেকে ভেসে আরেক ফেরিঘাটে আমরা পৌঁছে গেলাম। মেয়ে তো ছিল ভীষণ এক্সাইটেড, নদীর ওপর দিয়ে ভেসে চলেছে বলে। তো যাই হোক, ধীরে ধীরে আমরা নামলাম, আমার হাজব্যান্ড মেয়েকে ধরে নিল। এবারে আমরা চললাম মায়ের দিকে। লঞ্চ থেকে সবাই মোটামুটি নেমেই পড়েছে, কারণ সবার ছিল ভীষণ তাড়া।
মনে তখন ভীষণ এক্সাইটমেন্ট, আর একটু গেলেই মায়ের সাথে দেখা হবে। এই করতে করতেই পৌঁছে গেলাম ওই রাস্তাতেই। দেখেই বুঝতে পারছেন কিভাবে লোকে লোকারণ্য, চারিদিকে মায়ের ছবি, ফুলের মালা, ঝুড়ি সবকিছু বিক্রি হচ্ছে মায়ের কাছে যাওয়ার জন্য। চারিদিকে রাস্তায় সবাই জয় মা জয় মা বলতে বলতে এগোচ্ছে। সেই সময় আমরাও পুজো দেওয়ার জন্য ফুলের ডালি কিনে নিলাম দুটো। একটু এগোতেই দেখলাম একটা ছোটোখাটো লাইন পড়েছে, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। এর মধ্যে একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমরা তো ছাতা নিয়ে যাইনি, মেয়ে ভিজছে। এই দেখে যাদের কাছ থেকে আমরা পুজোর সামগ্রী কিনলাম ওনারাই আমাদেরকে একটা ছাতা দিয়েছিল। মায়ের কাছে গেছি, মাথায় তিলক না পড়লে হয়, তাই হাজবেন্ড, আমি, আমার মেয়ে তিনজনেই মাথায় তিলক পরে নিলাম। বেশি না, তিনজনের দশ টাকা নিয়েছে। একটু লাইন দেওয়ার পরেই আমরা ঢুকে পড়লাম মায়ের মন্দিরে। এখানে বড় বড় করে লেখা ছিল ফটো তোলা ও ভিডিও করা আইনত অপরাধ বা করা যাবে না। কিন্তু মায়ের কাছে এসেছি, কয়েকটা ছবি না তুললে হয়? মায়ের ছবি সাথে করে যদি না নিয়ে যায় কেমন করে চলবে? দেখুন একবার মায়ের মূর্তিটা কতটা না জ্বলজ্বল করছে। আমার কাছে এটা ছিল একটা আবেগ। কোনোদিন শয়নে স্বপনে দেখতাম আমি যে মায়ের কাছে যাব, কিন্তু ভাবিনি সত্যি আজ এটা সম্ভব হবে। মা না ডাকলে কোনো কিছুই সম্ভব না। এত ভিড়ের মধ্যেও মায়ের পুজো দিয়ে মায়ের দর্শন করে বেরিয়ে পড়লাম আমরা। রাস্তায় এত জল জমেছে, তবুও মেয়ে দুষ্টামি করেই চলেছে। তারপরে আমরা বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে ট্রেন ধরে নৈহাটী থেকে ব্যারাকপুরে চলে এলাম, কারণ আমরা ভেবেছিলাম ব্যারাকপুরে গিয়ে বি থ্রি বিরিয়ানি খেতে যাব। যেমন ভাবনা তেমন কাজ। এটার ভিডিও আমি কালকেই পোস্ট করেছিলাম। বিরিয়ানি খেয়ে ভায়া শিয়ালদা হয়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে শিরোমণি সুপারফাস্ট ধরে চলে এলাম বাড়ির দিকে। সারাদিন এত ছুটেছি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এই বাস, এই ট্রেন, এই এই টোটো, মনের দিক থেকে ক্লান্ত না হলেও শারীরিকভাবে ক্লান্ত হয়েই পড়েছিলাম। প্রায় তখন রাত্রি নটা, আমরা পৌঁছলাম খড়গপুর স্টেশনে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমার মেয়ে একটুও ক্লান্ত হয়নি। এই ছিল আমাদের বড় মায়ের দর্শন কাহিনী। তোমরা বলো তোমাদের কেমন লাগলো?